হ্যালো, আসসালামু আলাইকুম, faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চিজ পাস্তা বানিয়ে দেখাবো, চিকেন চিজ পাস্তা। তো ফার্স্টে আমি চিকেনটা এই পাস্তাটা গরম পানিতে আর একটু লবণ আর একটু তেল দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন আর পেঁয়াজ কুচি করা। আমার পাস্তা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আর বোঝার উপায় হলো একটা পাস্তাটা বের করে নেন, বের করে একটা বাসনে তুলে নিয়েছি। তারপর এভাবে একটা কাঠি দিয়ে এটাকে করে দেখতে পারেন হয়ে গেছে প্রায়। তাহলে আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি। এটাতে পানি দিব না, এভাবেই পানি দিলে এটার মজা নষ্ট হয়ে যায়। আপনি একটা চামচ দিয়ে এটাকে ছড়িয়ে দিবেন যেন একটার উপরে একটা লেগে না যায়। আর যেহেতু আমরা তেল দিয়েছি তাহলে লাগবে না, তারপরও ছড়িয়ে রাখতে হবে। আমি এখন একটু পেঁয়াজ কুচিটা নিয়ে নিব। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন একটু সামান্য একটু লাল করেছি। আর এই যে আদা, একটু আদা একটু রসুন নিয়ে নিয়েছি, একেই লাল করে আমি চিকেনটা দিয়ে দিব। হালকা একটু চিকেনটা ভেজা ভাজা ভাজা করে উঠে নেব, নাহলে ওটা যে একটা গন্ধটা থেকে যায়। আমি একটু সয়া সস আর একটু সামান্য একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এটাকে এখন ভেজে নেব। আপনার একটু সাদা গোলমরিচ অর্গেনো দিতে পারেন। এটাকে একটু ভাজা ভাজা করে তুলে নিতে হবে আমাদেরকে। অলরেডি অলমোস্ট আমি সব কিছু দিয়ে দিয়েছি, হয়ে গেছে। আমি একটু চিজটা দিয়ে দিয়েছি এটাতে, তো দেখতে পাচ্ছেন আমি লাল করে ফেলেছি। এখন এটাকে নামিয়ে ফেলবো।
আমি এটাতে ওয়ান ফোর্থ কাপ ই নিয়েছি, এক টেবিল চামচ ঘি নিয়েছি, আর এটাতে এক টেবিল চামচ আমি ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু পরিমাণ মতো যতটুকু আমি ফ্লাওয়ার নিয়েছি ততটুকু আবার আমি ই নিয়েছি, ঘিটা নিয়েছি। আপনারা চাইলে বাটার বা অয়েল দিয়ে করতে পারেন, আমি ঘি নিয়ে করেছি। আমার ভাজা ভাজা হয়ে আসছে, আর এটা থেকে একটা স্মেল আসবে। তো আমি এখন দুধটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার দলা পাকিয়ে যায়নি, আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিয়েছি। এখন আমি একটু সামান্য একটু চিজ দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছেন আমার মিক্স হয়ে গেছে। এবার আমি পাস্তাটা ঢেলে দিব আস্তে আস্তে করে। দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন করে লেগে লেগে আসছে সব মেয়োনিজগুলো। এবার আমি এটাতে চিকেন যেটা আমি তৈরি করে রেখেছি সেটা দিয়ে দেব। এখন আমি এটাতে একটু সামান্য একটু অর্গ্যানোটা ছিঁড়িয়ে দিচ্ছি, উপর থেকে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিলি ফ্লেক্সটাও দিতে পারেন, আমি দিইনি, আমি আগেই সব কিছু দিয়ে নিয়েছি, স্পাইসি হয়ে গেছে তার কারণে। আর এখান থেকে চিজগুলো দিয়ে নিচ্ছি, ব্রেক করে নিব। আমি একটা বাসন হিট করে উপরে আমি এটা দিয়ে দিয়েছি। এটার উপরে আর একটা গরম একটা পাত্র দিয়ে দিব যেন উপর থেকে ব্রেক হয়ে যায়। আমরা কিন্তু পাঁচ মিনিট পর আবার উঠিয়ে দেখেছি, তো এখন আরেকটু ব্রেক হওয়ার বাকি আছে, তাহলে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতটুকু হওয়ার করে ফেলেছি, ব্রেক হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দিচ্ছি ওদেরকে। দেখতে পাচ্ছেন আমার মেয়োনিজগুলো কেমন করে ব্রেক হয়েছে আর খুব সুন্দর স্মেল আসছে।
কি সুখে।
এখন এটা সস দিয়ে খেতে পারবে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।